চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এবং আনন্দের সাথে গণিত শিখছো। তো আজকে তোমাদের দশ পৃষ্ঠার সমাধান পর্ব তিন নিয়ে চলে এলাম। তো সমাধান পর্ব তিনে একটু খেয়াল করো কি আছে। তো আগের অঙ্কের মতোই এখানে দেখো সত্তর হাজার থেকে নব্বই হাজার পর্যন্ত দাগের সংখ্যা কত এটা লিখতে হবে। তো এখানে সত্তর হাজার থেকে থেকে নব্বই হাজার পর্যন্ত পর্যন্ত দাগের সংখ্যা কত? দাগের সংখ্যা তোমরা যদি গণনা করো তাহলে দেখবে এই পর্যন্ত দশ আর এ পর্যন্ত হচ্ছে বিশ, তাহলে বিশটি। এবং সত্তর হাজার থেকে নব্বই হাজার পর্যন্ত দাগের মান, দাগের মান কীভাবে নির্ণয় করতে হয় আমি আগের ভিডিওয় বলেছি যে বড়টা থেকে ছোটোটা বিয়োগ করতে হয়। এখানে দেখো নব্বই হাজার বড় আর সত্তর হাজার দেখো ছোটো আছে, অর্থাৎ দাগের সর্বোচ্চ মানের থেকে সর্বনিম্ন মানটা বিয়োগ করলে পেয়ে যাওয়া যায়। তো নব্বই হাজার বিয়োগ সত্তর হাজার করলে কত হচ্ছে দেখো বিশ হাজার। তো এটা হচ্ছে কয়টা দাগের মান বলো তো? বিশটা দাগের মান কিন্তু বিশ হাজার। তো সেই ক্ষেত্রে প্রতিটি দাগের মান কত আসবে সেটা একটু আমরা নির্ণয় করি। তো অতএব প্রতিটি দাগের মান প্রতিটি দাগের মান প্রতিটি দাগের মান কত আসবে? যেহেতু বিশ হাজার, এটা হচ্ছে কত দাগের মান বলো তো? বিশটি দাগের মান হচ্ছে বিশ হাজার। তাহলে একটি দাগের মান কত? ঐকিক নিয়ম, বিশটি দাগের মান বিশ হাজার হলে একটি দাগের মান হয় বিশ হাজার ভাগ বিশ। তো বিশ হাজার বিশকে দেখো যদি বিশ দিয়ে ভাগ করো হয় এক, আর থাকে তিনটা শূন্য। এটাই আমাদের রেজাল্ট, সহজ উপায়। বিশকে যদি এই বিশ মানে এই বিশ দিয়ে যদি এই বিশকে ভাগ করো তাহলে কত হয়? এক হয় না, আর থাকে কয়টা শূন্য? এক দুই তিন, সে তিনটে শূন্য বসাই দিয়েছি, অর্থাৎ প্রতি দাগের মান হলো এক হাজার। এখন আগের অঙ্কগুলোর মতো যদি করি যে এখানে দেখো বাহাত্তর হাজারের অবস্থান দেখাতে হবে, তাহলে বাহাত্তর হাজারের জন্য দাগের দরকার হবে। দেখো বাহাত্তর হাজার ভাগ যদি এক হাজার দিই তাহলে বাহাত্তরটি। তো এই সংখ্যা রেখায় বাহাত্তরটি দাগ কি কখনো তুমি খুঁজে পাবা? পাবা না। তা সংখ্যা রেখায় বাহাত্তরটা দাগ হওয়া পসিবল নয়। তাহলে আমাদের কি করতে হবে? আমরা তো দেখো এখানে সত্তর হাজার পর্যন্ত দাগ কিন্তু আমরা জানি, মানে এই পর্যন্ত তো সত্তর হাজার। তো আমরা যদি বাহাত্তর হাজার এবং সত্তর হাজারের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারি এবং সেই পার্থক্যের জন্য কয়টা দাগ লাগে সেটা আমরা যদি বের করতে পারি, তাহলে বাহাত্তর হাজারের জন্য কয়টা দাগ লাগবে সেটা আমরা বের করতে পারবো। তো সেটাই আমরা করব যে সত্তর হাজার এবং বাহাত্তর হাজার এর মধ্যে পার্থক্য মধ্যে পার্থক্য দেখো কত হচ্ছে, বাহাত্তর হাজার বিয়োগ সত্তর হাজার, তাই না? কত হয় বলো তো? এর মধ্যে পার্থক্য হচ্ছে দুই হাজার। তার মানে আমরা তো এই সত্তর হাজার পর্যন্ত জানি, আর বাহাত্তর হাজার হতে আর লাগে কত? দুই হাজার। এই দুই হাজারের জন্য দেখি কয়টা দাগ লাগে। এখন দুই হাজারের জন্য দাগের প্রয়োজন, এর জন্য দাগের প্রয়োজন কয়টি? ভালো করে খেয়াল করো, তাহলে দুই হাজার ভাগ কয়টি হবে বলো তো? দুই হাজার ভাগ এক হাজারটি, যেহেতু প্রত্যেক দাগের মান আমাদের এক হাজার পেয়েছি আমরা, তা দুই হাজার ভাগ এক হাজার করলে কত হয়? কয়টি বলো তো? দুইটি। তাহলে আমরা দেখলাম এই পর্যন্ত সত্তর হাজার জানি, আর বাহাত্তর হাজার হতে লাগে আর কত? দুই হাজার। আর দুই হাজারের জন্য যেহেতু দুইটি লাগছে, তাহলে বাহাত্তর হাজারের অবস্থান কোথায় হবে বলো তো? সত্তর হাজার থেকে দুই দাগ দূরে, তো সেটাই লিখবো। অতএব অতএব বাহাত্তর হাজার এর অবস্থান এর অবস্থান সত্তর হাজার থেকে দুই দাগ দূরে, থেকে দুই দাগ দূরে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপরে একই রকমভাবে আমরা আশি হাজার এবং উননব্বই হাজারের অবস্থান তোমাদেরকে করে দেখাবো। এরপর এখন দেখো সত্তর হাজার এবং আশি হাজারের মধ্যে পার্থক্য, সত্তর হাজার এবং আশি হাজারের মধ্যে যে পার্থক্য সেটা কত বলো তো? আশি হাজার বিয়োগ সত্তর হাজার দিলে পাওয়া যাবে না দশ হাজার। এখন দেখো প্রতিটি দাগের মান আমরা পেয়েছিলাম এক হাজার, তাহলে দশ হাজারের জন্য দাগের প্রয়োজন কয়টি বলো তো? দশ হাজার ভাগ এক হাজার মানে দশটি। তাহলে আমরা এটা বলতে পারি, এখানে যদি আমি সংখ্যা রেখাটা আবার একটু তোমাদের দেখাই, এই যে সংখ্যা রেখা, তাহলে দশ হাজারের জন্য দশটি লাগে, তাহলে আশি হাজারের অবস্থান কোথায় হবে? এই যে সত্তর হাজার থেকে, যেহেতু সত্তর হাজারের সাথে পার্থক্য নির্ণয় করছি, তার থেকে কয় দাগ দূরে? দশ হাজার দূরে, দশ দাগ দূরে, অর্থাৎ এখানে হবে আশি হাজারের অবস্থান, সেটাই বলবো। তাহলে অতএব আশি হাজারের অবস্থান সত্তর হাজার থেকে দশ দাগ দূরে। এবং দেখো এরপরে আমাদের বাহাত্তর হাজার তো চলে গিয়েছে, আশি হাজারও চলে গেছে, এবং উননব্বই হাজারের অবস্থান দেখব। তো উননব্বই হাজার এবং ধরো আমরা ওর কাছাকাছি একটা সংখ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করব, যে উননব্বই হাজার এবং নব্বই হাজারের মধ্যে পার্থক্য, মধ্যে পার্থক্য কত বলো তো? পার্থক্য নির্ণয় করতে হয় বড় থেকে ছোটটা বিয়োগ করে, অর্থাৎ নব্বই হাজার বিয়োগ উননব্বই হাজার, অর্থাৎ কত হাজার? কত হাজার বলো তো? উননব্বই আর এক হাজার হলে দশ, উননব্বই হাজার হয় না, তাহলে এক হাজার। এখন এক হাজারের জন্য দাগের প্রয়োজন, এক হাজার এর জন্য দাগের প্রয়োজন, দাগের প্রয়োজন। তোমরা দেখেছো যে দশ হাজার তোমার প্রত্যেক দাগের মান কত? এক হাজার না? এক হাজারের জন্য কয়টা প্রয়োজন? এক হাজার ভাগ এক হাজারটি, সহজ উপায়, এক হাজার টি, তার মানে কয়টি? একটি। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারবো যে উননব্বই হাজারের উননব্বই হাজারের অবস্থান হবে কত? নব্বই হাজার থেকে এক দাগ কত বলো তো? দূরে আর হবে না, এক দাগ আগে, যেহেতু উননব্বই হাজার নব্বই হাজার থেকে কিন্তু ছোট, আর এই উননব্বই হাজার এবং নব্বই হাজারের মধ্যে আমরা আমরা তো নব্বই হাজার জানি, আর উননব্বই হাজার হতে দেখছি যে আমরা পার্থক্য কত? এক হাজার। আর এর জন্য যেহেতু একটি দাগ লাগবে, তাহলে আমরা বলতে পারবো উননব্বই হাজার অবস্থান নব্বই হাজার থেকে এক দাগ আগে। এটাই লিখবো উননব্বই হাজার এর অবস্থান নব্বই হাজার থেকে থেকে এক দাগ আগে, নব্বই হাজার থেকে উননব্বই হাজারের অবস্থান নব্বই হাজার থেকে এক দাগ আগে। এখন আর কোনো কিছুই বাকি নাই, এখন আমাদের জাস্ট সংখ্যা রেখাটা আঁকতে হবে, দেন সংখ্যাগুলোর অবস্থান দেখাতে হবে। তো আমি চট জলদি করে উত্তর লিখে আমি সংখ্যা রেখাটা করে ফেলবো, তোমরা আমার সাথে একটু মিলাই নাও। তো যারা সংখ্যা রেখা আঁকাইতে অনেক ভয় পাও তাদের জন্য বলবো যে কোনো ভয় নাই, জাস্ট এরকম দাগ দেবো, এক দুই তিন চার পাঁচ, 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 দুই তিন চার পাঁচ, এমনভাবে এঁকে ফেলবা। দেন দেখো আমাদের প্রথমে এখানে একটা সংখ্যা ছিল সত্তর হাজার, এটা এখানে ছিল, তো এটা দিয়ে নিব। দেন একদম শেষে এই যে সত্তর হাজার থেকে বিশ দাগ পরে, এ পর্যন্ত তো পাঁচ, এ পর্যন্ত দশ, এখানে ছিল হচ্ছে আমাদের নব্বই হাজার, নব্বই হাজারও দিব, দিলাম নব্বই হাজার। এখন আমরা প্রথমে দেখাইছিলাম বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার কোথায় ছিল বলতো? সত্তর হাজার থেকে দুই দাগ দূরে, অর্থাৎ বাহাত্তর হাজারের অবস্থান হবে এই তো সত্তর হাজার, এক দুই এইখানে, তো এখানে সুন্দর করে বাহাত্তর হাজার লিখবা, দেন বক্স করবা, অ্যারো চিহ্ন দিবা, অ্যারো চিহ্ন দিয়ে বাহাত্তর হাজারের অবস্থান দেখাবা। প্রায় আশি হাজারের অবস্থান সত্তর হাজার থেকে আমরা দেখেছি কত দাগ দূরে? দশ দাগ দূরে, অর্থাৎ এইখানে আশি হাজারের অবস্থান। একই রকমভাবে আশি হাজার দিব, বক্স করব, অ্যারো চিহ্ন দিয়ে দেখাই দেবো। এরপরে উননব্বই হাজারের অবস্থান দেখেছি নব্বই হাজার থেকে এক দাগ আগে, তো এইখানে আমরা উননব্বই হাজারের অবস্থান দিব, এই যে দিয়ে এটাও বক্স করে দিব যথারীতি, দিয়ে এই যে সুন্দর করে আমরা উননব্বই হাজারের অবস্থানটা দেখাই দিব। যারা সংখ্যারেখা বলতে শুধু বুঝো যে এইটা এইটাই শুধু করে দিলে হয়ে যাবে, তার জন্য বলতে চাই যে সংখ্যারেখা অবশ্যই করে তোমরা সুন্দর করে এরকম বুঝাই বুঝাই করবা, যাতে করে শিক্ষক বুঝতে পারেন যে তুমি সংখ্যারেখা বুঝে করেছো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।